সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। A Reputed Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন। এবং আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বর্তমানে running রয়েছে এবং আবেদনের লাস্ট ডেট পনেরো জুলাই দুই হাজার তেইশ। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, A reputed bank in Bangladesh senior officer. শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখানে আপনার খালি পদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেটা নির্দিষ্ট নয়। এবং চাকরির দায়িত্বসমূহ, আপনার যদি জবটি হয় যে দায়িত্বগুলো বহন করতে হবে আপনাকে এখানে উল্লেখ রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন আবেদন করার আগে। তো এখন বলে দিব যে আপনার কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন। যেমন এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা minimum four years of graduation or masters degree from any reputed university. তো এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে, এই যোগ্যতাটা হলে অ্যাপ্লাই করতে পারবেন, বিষয়টা এরকম না। আপনার অভিজ্ঞতা লাগবে, যেমন সর্বনিম্ন তিন বছর। অবশ্যই কিন্তু আপনার সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, যেমন বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, নর্মালি তিরিশ এবং বত্রিশ দেওয়া হয়ে থাকে, কিন্তু এখানে সর্বোচ্চ রাখা হয়েছে পঁয়ত্রিশ বছর এবং উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবে। এখানে নারী এবং পুরুষ উভয় সকল জেলা থেকে আবেদন করতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। যেহেতু সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে এবং আজকে থেকেই কিন্তু আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনের জমাদানের লাস্ট ডেট পনেরো জুলাই দুই হাজার তেইশ, মাত্র দশ থেকে এগারো দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আবেদনটি করে নেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেলে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হয়ে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।